আমরা কি মানুষের মতো দেখতে? যে মজা আমার স্বামীও দিতে পারে না, কিন্তু আমরা মানুষ না।
কালা ধলা কি সোনা রে বাজান।
বন্ধুরা, আমরা যে ভিডিওগুলো এতক্ষণ দেখলাম এইগুলো কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় ট্রেন্ডিং এ চলতেছে। এই ভিডিওগুলো এআই দিয়ে তৈরি করা তা তো বুঝতেই পারতেছেন, কিন্তু কিভাবে এই ভিডিওগুলো এআই দিয়ে তৈরি করে এটা অনেকেই আমরা জানি না। তাই এই বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আপনারা চাইলে এই কাজটা মোবাইল থেকে করতে পারবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তবে একটা কথা বলতে চাই, আপনারা ভিও থ্রিতে কাজ করার আগে অবশ্যই আপনারা একটা ভিপিএন ইনস্টল করে নেবেন এবং লোকেশন দিবেন ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, কেননা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা ছাড়া ফ্রিতে ভিও থ্রি কাজ করা যায় না বা আপনি এটাকে লগ ইন করে কোনো কাজ করতে পারবেন না। তাই অবশ্যই একটা ভিপিএন ইনস্টল করে নেবেন যাতে করে আপনার কাজটা করতে সহজ হয়, কেননা বাংলাদেশ থেকে আপনি ফ্রিতে কাজ করতে পারবেন না। তাহলে বন্ধুরা চলেন দেখিয়ে দিই কিভাবে ভিও থ্রিতে কাজ করবেন। তো বন্ধুরা, এই সার্চ অপশনে গিয়ে লিখবেন VEO3 লিখে ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারপেজ আসবে। দেখতে পারতেছেন এখানে লেখা আছে জেমিনি। এই জেমিনি, এইখানে আপনি দেখবেন Gemini AI video generator powered by Veo 3। আপনি এটার পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে কারণ যেহেতু আমি ভিপিএন ইউজ করেছি তাই একটু স্লো কাজ করতেছে। তো এরকম একটা ইন্টারপেজ আসবে। এই ইন্টারপেজ আসার পরে দেখতে পারতেছেন লেখা আছে what Gemini can do subscription. তো এই যে সাবস্ক্রিপশন লেখা আছে, আমরা এই সাবস্ক্রিপশনের পরে ক্লিক করব। ক্লিক করার পরে একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, get more out of Gemini. একটু স্ক্রল করব, করে নিচে আসবো। দেখতে পারতেছেন বন্ধুরা এখানে লেখা আছে ফ্রি এবং গুগল এআই প্রো, এবং সাথে সাথে আরো একটা লেখা আছে দেখবেন গুগল এআই আলট্রা। এইটার কাজ করতে হবে $124.99। এই ডলার দিয়ে কাজ করতে হবে পার মান্থ, বাট আমরা এটাকে ফ্রিতে কাজ করব। এই জন্য দেখেন একটু স্ক্রল করে আমরা নিচে আসি, দেখেন লেখা আছে ফ্রি ফর স্টুডেন্ট। এটা স্টুডেন্টদের জন্য 15 মাস ফ্রি করে দিয়েছে। তো আমরা এতে কাজ করার জন্য আমাদের একটা প্রয়োজন হবে ফ্রি ইমেল অ্যাকাউন্ট স্টুডেন্টের, যেটা আমরা আপনাদেরকে দেখাবো একটু পরেই কিভাবে একটা স্টুডেন্ট ইমেল অ্যাকাউন্ট ফ্রিতে খোলা যায় সেটাও আপনাদেরকে দেখাবো। সো এখানে আমরা কি করব, এরপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেওয়ার পরে দেখেন একটা অপশন আসছে। তো বন্ধুরা আমার অলরেডি লগ ইন করা আছে বিধায় এই অপশনটা চলে আসছে, বাট আপনাদের ক্ষেত্রে এটা আসবে না। সেক্ষেত্রে আপনাদেরকে একটা ইমেল অ্যাকাউন্ট খুলে নিতে হবে, প্রথমেই বলেছি। এর জন্য আপনি চলে যাবেন ই-টেম মেইল। এখানে ওপেন করার পরে দেখবেন এই যে একটা অপশন অলরেডি চলে আসছে, এখানে ইমেল অ্যাকাউন্ট। এই ইমেল অ্যাকাউন্টের আগে দেখবেন এডিইউ লেখা আছে। এই এডিইউ অবশ্যই থাকা লাগবে, যদি এডিইউ না থাকে তাহলে কিন্তু আপনি এটা কাজ করতে পারবেন না। একটু স্ক্রল করে নিচে এসে দেখুন এই যে ইনবক্স আছে, এই ইনবক্সেই আপনার ভেরিফিকেশন কোড আসবে এবং এখান থেকে এই ভেরিফিকেশন কোডটা কপি করে আপনি লগ ইন করতে পারবেন এবং লগ ইন করে নেবেন এভাবেই। তো বন্ধুরা, আমরা পরবর্তীতে চলে যাব সেই আমাদের জেমিনিতে। এখানে আসার পরে দেখতে পারতেছেন অনেক অপশনগুলোই আছে। তো এই অপশনে আমাদের কোনো কাজ নেই, যেহেতু আমাদের অ্যাকাউন্ট অলরেডি খোলা হয়ে গিয়েছে। সো আমি অলরেডি অ্যাকাউন্ট খুলে নিয়েছি। এরপরে স্টার্ট ট্রেইল, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আমরা দেখতে পারবো আমাদের সামনে একটা পেজ আসবে। তো এই যে চলে আসছে, দেখেন এখানে লেখা আছে add payment method to your Google account. So আমাদের এখানে গুগল অ্যাকাউন্ট পে করার জন্য কার্ড সিলেক্ট করতে হবে। সো এখানে অলরেডি চারটা অপশন আছে, add card, add PayPal, add cash pay, pay বা রিডিম কোড। আপনি চাইলে যে কোনো একটা আপনি চুজ করতে পারবেন। সো এখানে আমরা চুজ করব add card. So add card এখানে চুজ করার পরে আমরা এটা সিলেক্ট করব এবং ভয় নেই, এখানে আপনার কোনো প্রকার টাকা কেটে নিবে না, যেহেতু আমরা এখানে ফ্রিতে কাজ করতেছি, ফ্রি অপশন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আমাদের এরকম একটা অপশন চলে আসবে। তার আগে আপনাদের একটা কথা বলতে চাই, এইখানে ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া আপনি ইউজ করতে পারবেন না। অবশ্যই আপনাকে একটা ডুয়েল কারেন্সি কার্ড সংগ্রহ করতে হবে। যদি আপনার কোনো বন্ধুবান্ধব বা কলিগের ডুয়েল কারেন্সি কার্ড থেকে থাকে তাহলে তাদের কাছ থেকে সংগ্রহ করুন। আর যদি মনে করে থাকেন আপনার কোনো বন্ধুবান্ধবের ডুয়েল কারেন্সি কার্ড নেই, তাহলে চিন্তার কিছু নেই, কারণ আপনি নিজেই ডুয়েল কারেন্সি কার্ড সংগ্রহ করতে পারবেন। কেননা আপনার নিশ্চয়ই একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি ওই ব্যাংক অ্যাকাউন্টের যে কার্ডটা সংগ্রহ করেছেন ভিসা কার্ড, ওটাকেই আপনি ডুয়েল কারেন্সি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার $10 খরচ হবে এবং এই $10 দিয়ে আপনি ডুয়েল কারেন্সি কার্ড করে নিতে পারবেন। আপনার ব্যাংকে গিয়ে ব্যাংক ম্যানেজারের সাথে যোগাযোগ করে $10 মাধ্যমে আপনি এটা ডুয়েল কারেন্সি করে নেবেন এবং ওই $10 আপনার অ্যাকাউন্টেই থেকে যাবে। সো বুঝতে পারছেন আপনারা কিভাবে ডুয়েল কারেন্সি কার্ড সংগ্রহ করবেন।
দিবেন
বন্ধুরা, এখানে আমার কার্ড নাম্বার দিয়ে দিলাম। কার্ড নাম্বার দিয়ে দেওয়ার পরে দেখেন নিচে একটা অপশন আছে, এখানে মেয়াদকাল, এখানে আপনার কার্ডের মেয়াদকালটা লিখে দিবেন।
কত দেখবেন
তার ডান পাশে দেখেন সিকিউরিটি কোড। অনেকেই আমরা জানি না আসলে এই সিকিউরিটি কোডটা কি। অনেকে মনে করেন যে নিজের পার্সোনাল সিকিউরিটি কোড দিতে হয়, আসলে তাই না। এটা হচ্ছে কার্ডের পিছনে একটা গোপন নাম্বার থাকে, ওইটা আপনি এখানে লিখে দিবেন।
হোল্ডারের নাম
এবং নিচে আসেন, দেখেন একটু নিচে আসার পর এখানে ইউটিউব লেখা আছে, এখানে অবশ্যই আপনার নাম দিবেন। মানে আপনার নামে যদি কার্ড থেকে থাকে বা আপনি যার নামের কার্ড সংগ্রহ করছেন তার নাম এখানে দিয়ে দিবেন, এক কথায় ব্যাংক হোল্ডার।
আপনাকে
সো আমরা একটু নিচে আসবো, এখানে একটা জিপ কোড দিতে হবে যেটা ইউনাইটেড স্টেট অফ আমেরিকার হতে হবে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি, আমরা একটা নতুন করে পেজ ওপেন করব। ওপেন করার পরে এখানে লিখব জিপ কোড উইথ আমেরিকা বা USA zip code, যেভাবে আপনার সুবিধা হয়। আমি জিপ কোড USA লিখলাম। লেখার পরে সার্চ দেওয়ার পরে দেখেন একটু স্ক্রল করে নিচে আসবো। আসার পরে দেখেন এখানে অনেক জিপ কোড আছে, এখান থেকে আমি একটা জিপ কোড কপি করে নিলাম। আপনারা এইভাবে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আমি আমার সেই পেজে চলে যাব। যাওয়ার পরে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে সেভ করার পরে আপনার সামনে আবার নতুন এমন একটা পেজ আসবে। এখানে দেখেন শুরুতেই লেখা আছে স্টার্টিং টুডে, আজকে থেকে এইটা শুরু হয়ে গেল ফ্রি ট্রায়াল। এটা চলবে 15 মাস পর্যন্ত ফ্রি ট্রায়াল করতে পারবো। এর জন্য আমার কাছ থেকে তারা $21.3 কাটবে পরবর্তী 15 মাস পরে এবং $1 কাটবে হচ্ছে ভ্যাট। টোটাল $22 কাটবে আগামী বছরে। এটা সাবস্ক্রাইব প্ল্যান এই কার্ড থেকে। তো আপনারা যারা এই কার্ড পরবর্তীতে ইউজ করতে চাবেন না তারা রিমুভ করে দিবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যখন আপনারা এই ব্যাংক কার্ডটা সেট আপ করতে যাবেন তাহলে অবশ্যই একটু ভিপিএনটা অন অফ করে ট্রাই করে দেখবেন। অনেক সময় অন করা অবস্থায় এটা সঠিকভাবে কাজ করে না বা কার্ডটা সেভ নেয় না, তাই আপনারা কার্ডটা সেভ করার সময় অফ অন যেটা ভাবে হয় সেইভাবে ট্রাই করে নেবেন। কারণ আমার সময় এরকম হয়েছে, তাই আমি এটা অফ করছি, অফ করার পরে আমারটা সেভ নিছে। তো চাইলে আপনারা এইভাবে কাজ করতে পারেন। তো আমাদের এখন কাজ হচ্ছে আমরা এখন সাবস্ক্রাইব করে দিব। আমাদের যে প্ল্যানটা নিয়েছি ফ্রি প্ল্যান, ফ্রি প্ল্যানের জন্য আমাদের এখন সাবস্ক্রাইব করে দেবে। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের সাবস্ক্রিপশন অলরেডি হয়ে গিয়েছে। তো আমাদের সাবস্ক্রাইব যেহেতু হয়ে গিয়েছে, আমরা এখন এই ক্রস চিহ্নের পরে ক্লিক করব। তো দেখলেন বন্ধুরা, আমাদের কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেল। এখন আমরা একটু চেক করে দেখবো আমাদের জিমেইলটা। জিমেইলে দেখেন এই welcome to, এখানে মেসেজটা আমি ওপেন করলাম, welcome to Google AI Pro এখানে চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন স্টোরেজ what matters, এখানে আমি কত জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবো, এখানে 2 টেরাবাইট পর্যন্ত আমি ব্যবহার করতে পারবো। অলরেডি আমি 4.88 MB ব্যবহার করেছি। তো বন্ধুরা, আমরা এইভাবে কিন্তু ব্যবহার করতে হবে, সম্পূর্ণ আপনার মেইল চেক করে দেখতে পারবেন। তো আমি চলে গেলাম আবার প্রিভিয়াস পেজে। এখানে আমি কি কি বেনিফিট পাবো তার এখানে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা গো টু প্রিমিয়াম প্রো এরপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে দেখতে পারতেছেন আমাদের একটা নতুন পেজ চলে এসেছে। আপনারা এখান থেকে এই যে চ্যাট উইথ জেমিনি এরপরে ক্লিক করবেন। তারপরে এমন একটা পেজ আসবে, এখানে ইউজ জেমিনির পরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে চার কোণা একটা ঘর থাকবে, এরপরে ক্লিক করে দিয়ে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পরে দেখবেন এমন একটা পেজ আসবে যেখানে আপনাকে হ্যালো জানাচ্ছে। এই যে আস্ক জেমিনি, এখান থেকে আপনি ভিডিও ক্রিয়েট করবেন। এই যে উপরে দেখেন লোগোতে দেখতে পাচ্ছেন এখানে প্রো অলরেডি চলে আসছে। আমাদের এইটা জেমিনি প্রো আমরা পেয়ে গেছি একদম ফ্রিতে। তো আমরা এখন দেখব কিভাবে একটা ভিডিও তৈরি করা যায়। আমরা এখন ভিডিও দেখতে পারতেছি এবং প্রো দেখতে পারতেছি। এই ভিডিও অপশন প্রো অপশন যদি না আসে তাহলে আপনার এটা দিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে নিয়মকানুন মেনেই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমরা এখন একটা ভিডিও তৈরি করার জন্য আমাদের একটা প্রম্পট বা গল্পের প্রয়োজন, তাই আমরা এখন একটা গল্প লিখব। গল্প লেখার জন্য আমাদের নতুন একটা পেজ ওপেন করতে হবে, যেমন চ্যাট জিপিটি। আমরা এই চ্যাট জিপিটির মাধ্যমে আমরা একটা প্রম্পট বা একটা গল্প লিখে নিব, কারণ আমাদের ভিডিও তৈরি করতে হলে একটা গল্পের প্রয়োজন আছে। তাই আমি এখন এখানে আমার নির্ধারিত বিষয়টা লিখে দিব। এই যেমন মনে করেন আমি এখন লিখে দিব যে বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, মানুষ খুব ভিজে যাচ্ছে, এরকম একটা টপিক আমি এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে যে অ্যারো চিহ্নের পরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে একটু অপেক্ষা করতে হবে, সে এই বিষয়টা নিয়ে একটা গল্প আমাকে লিখে দিবে।
আপনি চ্যাট জিপিটির মাধ্যমে অনেক গল্প, স্ক্রিপ্ট, গান লিখে নিতে পারবেন। এখন বন্ধুরা দেখতে পারতেছেন এক মুঠো বৃষ্টি গল্পের নাম দেয়া হয়েছে এবং তারা অলরেডি আমার গল্প লেখা শুরু করে দিয়েছে। তো আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কেননা এই গল্পটা সম্পূর্ণ লেখা তাদের শেষ হওয়া অবধি আমাকে অপেক্ষা করতে হবে। সো একের পর এক দেখেন তারা লিখেই যাচ্ছে। সো আপনাদেরকে একটু আরেকটু জানাতে চাই, আপনারা যদি এখান থেকে এই বিষয় মানে এই লেখাটা ইংলিশ করতে চান তাহলে এই যে আস্ক এনিথিং, এইখানে আপনি ইংলিশ লিখে দিলে, শুধুমাত্র ইংলিশ লিখে দিলে ইংলিশ হয়ে যাবে। তো সো এই লেখাটা এখন আমার কপি করতে হবে, কপি করে নিয়ে চলে যেতে হবে আস্ক জেমিনিতে। এখানে গিয়ে এইখানে ভিডিও অপশনের পরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এই যে জিনিসটা আমরা কপি করে নিয়ে আসছি ওটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমাকে এই যে ডান সাইডে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের পরে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন জাস্ট এ সেকেন্ড লেখা উঠছে। অতএব আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ সে আমাদের ভিডিওটা এখন ক্রিয়েট করা শুরু করবে। সো আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। দেখেন অলরেডি একটা লেখা আসছে, যেখানে লেখা আছে আমি আপনার ভিডিও জেনারেট করছি, এর জন্য কয়েক মিনিট সময় লাগতে পারে, সুতরাং আপনার ভিডিও কখন প্রস্তুত হবে তা দেখতে আবার চেক করুন। সো এখানে দেখেন অলরেডি 1 থেকে 2 মিনিট তারা লিখে দিয়েছে। সো আমাদের একটু অপেক্ষা করতে হবে বন্ধুরা। তো আমরা একটু অপেক্ষা করি। দেখেন আমাদের ভিডিওটা অলরেডি হয়ে গিয়েছে। সো আমরা এখন ভিডিওটা ডাউনলোড করব, তার আগে আমরা একটু প্লে করে দেখব ভিডিওটা কেমন হয়েছে। বন্ধুরা ভিডিওটা দেখতেছি অনেক সুন্দরভাবে স্মুথলি প্লে হয়ে গিয়েছে এবং আপনি চাইলে এখানে সাউন্ড ক্রিয়েশন করতে পারবেন নতুন করে এবং আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য আপনাকে কি করতে হবে, ডান সাইডে এই যে একটা অ্যারো চিহ্ন আছে দেখছেন, এই অ্যারো চিহ্নের পরে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। এখন আমাদের ভিডিওটা ডাউনলোড হচ্ছে। সো বন্ধুরা আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা কোথাও কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। কমেন্ট করে জানাবেন কোথায় আপনারা বুঝতে পারেননি। আমি আপনাদের কমেন্টের উত্তর সবসময় দিয়ে থাকি এবং ইনশাআল্লাহ আগামীতেও দিব। আপনারা চাইলে আমাকে মেসেঞ্জারেও নক করতে পারেন, মেসেঞ্জারে SMS দিলে আমি তার অ্যান্সারও আপনাদেরকে দিব। তো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরেছেন। আমি আপনাদের কাছে আবারও যাবার বেলা একটা রিকোয়েস্ট করে যেতে চাই, যদি আপনারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও পাওয়া আগ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।